কেমন আছো তোমরা সবাই? তো আমরাও ভালো আছি। আমি রিমা Rima Biswas vlogs তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। যা গরম পড়েছে, ফ্যানের তলায় বসেও কোনো শান্তি নেই। এই দেখো সমানে ঘেমে যাচ্ছি, মুছে মুছেও কোনো লাভ হচ্ছে না। তো যাই হোক, আজকে হলো উনিশ তারিখ রবিবার, এখন বাজে রাত্রি নটা। তো এখন আমরা রেডি হচ্ছি কেন সেটাই বলবো। দেখো রুদ্র রেডি হয়ে গেছে। তো আজকে এত মাস পরে, প্রায় নয় মাস পর মা আর বাবু আসছে। তো সেখানেই মানে স্টেশনে যাব আনতে। আর একসাথে হচ্ছে ওই মামাবাড়ির মামিরা শুনেছে আমার গপু গরমে প্যান পরিয়ে রাখি, তো সেই জন্য বলেছে যে আসার সময় আমাদের গোপালের জন্য প্যান কিনে নিয়ে আসতে। তো আরও দুটো কাজ আছে, তো একবারে ওর জন্য বলেছি যখন ট্রেনে উঠে যাবো ফোন করবা, আমরাও একবারে মানে টাইমে একটু আগে বেরোবো, গিয়ে জিনিসগুলো কিনে নেবো আর একবারে বাড়িও চলে আসতে পারবো। তো সের জন্য রুদ্র খুব এক্সাইটেড, আনন্দিত, তাই তো?
হ্যাঁ।
মামা এতদিন পরে আসছে, তো আমিও খুব খুশি। মা এতদিন পরে বাড়ি আসছে, সবাই খুব খুশি। তো যাই হোক, তো চলো দেরি না করে বেরিয়ে পড়ি। তো আজকের ব্লগটা এখান দিয়ে স্টার্ট করছি। তো ব্লগটা কতদূর কন্টিনিউ করব, রাত এখন নটা বাজে জানি না, তো হয়তো কাল অবধি দেখাবো। তো যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে।
তারা আজকে দেখো রাজু কাকা চলে এসছে টোটো নিয়ে, তাড়াতাড়ি কতক্ষণে গিয়ে আনতে যাবে। এই যে পিছনে চলে এসছে সাঙ্গভরা। আমি কোথাও যাচ্ছি না, আমি চলে আসবো, কিচ্ছু হয়নি। ও ভাবছে কোথায় চলে যাচ্ছি আমি। গাড়ি দেখে দুই দিকে দেখে পার হতে হয় রাস্তা। চল ওঠ। এই তুই বাড়ি যা, আমি আসছি, যা। জিমি,
কোথায় জিমু?
জিমি আর রানী এসছে আমাদের। এই আমি চলে আসবো এক্ষুনি, যা বাড়ি যা, বাড়ি যা।
বড় না অত, ছোট সাইজের প্যানগুলো, ওগুলো দেখাও। সব পড়ে গেল।
এই যে প্যান, মামা বাড়ির তিন গোপালের জন্য প্যান কিনে নিলাম।
দেখতে পেয়েছিস আসছে টুকটুক করে দুজনা। চলে গেছে আরেকজন ছুটে। দু আস্তে আস্তে
দিন পরে বাড়ি ঢুকলো, তার সাথে সাঙ্গ পাঙ্গরাও চলে এসছে সোয়াগাত করতে।
আই বাঙ্গু বাঙ্গু চিমু
আগে জল খাচ্ছে সব, হাঁপিয়ে গেছে। চল তোদের একটা একটা বিস্কুট দিয়ে আগে শান্ত করে নি, আয়।
এদিকে ভাই, বেরো বেরো, এদিকে আয়।
ব্যারাকপুরে বলে দিকে কি বৃষ্টি হয়েছে, আমার দিকে সন্ধ্যাবেলা ডাকলো ঠিকই মেঘে, কিচ্ছু হলো না, হাওয়া হাওয়া দিচ্ছে একটু।
এই যে সব দল সাঙ্গ পাঙ্গ।
তো দেখো এখন রাত্রি সাড়ে দশটা বেজে গেছে, সবাই একটু গল্প গুজব করে এখন খেতে বসে পড়েছে, না তো এর দিয়ে বেশি দেরি করলে আরও দেরি হয়ে যাবে। তো আজকে আমি রান্না করেছিলাম লোটে মাছ, কলমি শাক ভাজা আর চিকেন, তো আর কিছুই করিনি।
ভাই হাত দিয়ে খাবা? হাত দিয়ে খাই সবাই একসাথে, তাড়াতাড়ি হয়ে যাবে। খাও। ও হ্যাঁ, আমি তো খাইয়ে দেবো বলেছিলাম, দেখেছিস?
তো এই হচ্ছে আজকে রান্না, এই দিয়ে খাওয়া হচ্ছে। তো সোনু মামের গন্ধ পেয়ে চলে এসছে মামের কাছে, আর সবাই খাওয়া দাওয়া করছে, শুধু বউ আসতে পারলো না, এত রাত হয়ে গেছে আসতে, তাই তো কালকে সকালে আসবে। তখন সবাই খাওয়া দাওয়া করি।
এই যে হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সকাল সাড়ে সাতটা বাজে আর সব হাজির। কি দেখে হাজির হয়েছে? মাছ দেখে। মাথা ফাতা নেবে না এগুলো ভেটকি মাছের? বললাম মাথাটা নেবে না?
সব পিস পিস করি বললে বেশি বড় হতো না।
বান্টি কত সকালে কাজে চলে গেছে তালা তুলা দিয়ে, তাড়াতাড়ি আসবে দেখে। এরম সকালে এখন কলকাতা থাকতে যে আরো গরমের জন্য আরো। আজকে আবার ভোট, কুড়ি তারিখ আমাদের এখানে ভোট। আর কি মাছ আছে
কোথায় গেলাম, এগুলো নোংরা লাগলো।
বলে? কতদিন পরে বিশু কাকা এসছে, মা এসছে। এখন তার মাছ বাড়িতে নেওয়াই হয় না। পমফ্রেট মাছ, এটা আরেকটা ভেটকি মাছ,
ওটা কালকের মতো ওদিকেই ছিল ওইটা।
ও কাতলা মাছ আর চিংড়ি মাছ।
রুদ্র বেলের আওয়াজ পেয়ে উঠে গেছিল, ওই ঘরে গেছিল। আমি তুই তো এখনো ঘুমাবি, তুই ঘরে এসে ঘুমা। এই ঘরে সোনু আর বাবু শুয়ে রয়েছে, জায়গা হবে না, ধারে পড়ে যাবে, তাই বললাম ঘরে এসে শো, আবার রাগ হয়েছে। গামলাটা নিয়ে যাই। হুট করে কিরম কালো মেঘ করে বিদ্যুৎ চমকাচ্ছে আর মেঘেও ডাকছে, বৃষ্টি হবে কিনা জানি না, যে বিদ্যুৎ চমকাচ্ছে সমানে। তো মা এসেই মার সাফাই কাজ শুরু করে দিয়েছে চতুর্দিক দিয়ে, শুনতে পাচ্ছ মেঘে ডাকছে, পাপুস ধুচ্ছে, এইদিক পরিষ্কার করছে ওদিক পরিষ্কার করছে, আর আমাকে সাথে বকা দিচ্ছে আমি কেন করি না। সব করে পরিষ্কার, এখন গেছে স্নান করতে মাছ টাছ ধুয়ে। যেই মেঘ করে বৃষ্টি আসবে অমনি শুরু হয়ে গেল হাওয়া, এই করে করে বৃষ্টির আর আসতে দেয় না, গরমও যাচ্ছে না, কি কালো হয়ে গেছে।
না না, এইবার পঁয়তাল্লিশ কিলোমিটার আগে বলতেছে, এক ঘন্টা এক ঘন্টার মধ্যে আসবে।
এই তোরা ওখানে ঘোরাঘুরি করছিস কেন, বাজ পড়ছে।
কোথায় ঘোরাঘুরি করছে?
আহ কি ঠান্ডা হাওয়া। কি করেছি আকাশকে, কি জোর বৃষ্টি নেমেছে।
পুরো মাঠ ভেসে গেছে বৃষ্টিতে। আর একটা ঘরে আকাম হয়ে গেছে, আমাদের ডাইনিং এর ফ্যানটা বাজ পড়ে পুরো গেল। এই যে এরম এরম করে ঘুরছে। তো সকালের খাওয়া দাওয়া সবার কমপ্লিট। কি বৃষ্টি, জল হয়ে গেছে এদিকটায় বেশি জল।
মনে হয়
আমাদের ক্যাটাপিল্লাররা সব শুয়ে রয়েছে ওদের জায়গায়। একটু বৃষ্টি বেশি জোরে আসলে ভিজে যায়, সব একজনের গায়ে একজনা সব শুয়ে আছে।
তুমি হলে জিমু
জিমু ড্রেন দিয়ে জল ঠিক মতো যাচ্ছে না, এত জোর বৃষ্টি, বেচারাগুলো ভিজে যাচ্ছে রে। তাড়াতাড়ি চলে যাও, বৃষ্টি কমছে, ভোট দিয়ে আসো ভালোই ভালো। টাটা করে দে মামকে, টাটা করো। আরে চলে আসবে আজকে, আজকে যাবে না তুই ছাড়। আমরাও যাবো তো, আমাদের তো আলাদা জায়গায় ভোট, মামের আলাদা জায়গায় ভোট,
তাহলে মানিয়ে নিতে
সবাই একসাথে গেলে হবে। এদিকে মা অর্ধেক রান্না বসিয়ে দিয়ে গেছে, আমি পুরো করে নিই।
তাহলে মানিয়ে নিলে
কাতলা মাছের ঝোল হচ্ছে আজকে, হালকা পাতলার মধ্যেই শর্টকাট মাছের ঝোল আর মাছের তেলের বড়া ভাজা হবে খাওয়ার আগে। তো এই রান্না হয়েছে। আর মা কালকে তরকারি রান্না করে নিয়ে এসেছিলো, ঢেলা মাছ, তারপর সর্ষে শাকের ঝোল, আমের আচার, আর কি ও চাপা শুটকি মাছ ভুনা, তো এইসব আছে, ওই দিয়ে আমাদের হয়ে যাবে আজকে। তোর বাবার বাড়ির এখানে কিরকম জল জমে গেছে। তো আমাদের যদুনাথ বাটিতে ভোট ভোট দিতে এসেছি। বান্টি মানে রুদ্রর বাবা বাড়ির দিয়ে ভোটের কাগজ স্লিপ সব নিতে গেছে, এরকম জল জমে গেছে, বৃষ্টি হয়ে যায় না। চলো আমরা ওইদিকে গিয়ে দাঁড়াই। কুকুরটাকে কি চিনিস তুই? এরকম করছিস? পুলিশরা দাঁড়িয়ে আছে, আর ভিডিও করা যাবে না।
খালি এদেরই মজা, আমাদের মজা নেই।
ছেলেটা আইসক্রিম গলে পড়ে যাচ্ছে দেখে দৌড়ে নিয়ে গেল। বাবারা, বাবা তোমাদের আইসক্রিম খাওয়াচ্ছে, আমাদের খাওয়ালো না। তো এখন আমরা খাওয়া দাওয়া শুরু হবে। দিদি এসে আবার রান্না করলো ভেটকি মাছের কাটা চচ্চড়ি আর মাছের তেলের বড়া। আমরা সবাই মিলে দেখো পুরো টোটো রিজার্ভ ঘুরতে বেরিয়েছি সন্ধ্যাবেলা। চতুর্দিকে খালি জল আর জল, এত বৃষ্টি হয়েছে আজকে, পুরো টোটো রিজার্ভ। টোটোটা যাচ্ছে খুবই কষ্ট আমাদের নিয়ে। দেখ আজকেও সব মাছ ধরতে, কেরম মাছ ধরার নেশা সবার।
বিয়াই ভালো ভালো অনেকে পুরা লাভ
আজকে পার্ক ঠার্ক বন্ধ, এরা শোনেনি, তারপরেও ঘুরতে বেরোবে। ভোটের দিন জানি সব জায়গায় বন্ধ থাকে, তা রামপ্রসাদ ভিটাও বন্ধ হয়ে গেছে। সন্ধ্যা আরতি টারতি হয়েও গেছে, বন্ধ হয়ে গেছে পুরো, কোনো জায়গায় দেখতে পেলাম না।
কোথায় তালা
নম করো, বলো জয় তারা মা।
ঠিক আছে।
এই যে তালা দিয়ে দিয়েছে, আজকে আর ঘুরতে পারবে না,
পুলিশ কোথায়? পুলিশ কোথায় দেখাতে বল, পুলিশ ওইখানে আছে ভিতরে।
বন্ধ। ওই ছবি দেখো, মাতারা ওখানে মাথায় উঠানো রামকৃষ্ণ। হ্যাঁ ওই টাইপেরই দেখো তো, তোমার যেটা কমফোর্টেবল হবে সেটাই তো তুমি নেবা, তাই না?
ট্রেন যাচ্ছে, ট্রেন দেখো, ট্রেন ট্রেন দেখো, দেখা আনন্দ করে বাড়ি চলো।
না উঠছে না কেন?
ক্র্যাবস নেবে, ক্র্যাবস। তা মারা গেছে না?
কি
মারা গেছে না?
চোখ কত চোখ?
ওই তো ওখানেই চোখ আছে। কাঁকড়া দেখেছিস?
আমরা
বৃষ্টি পড়বে আর তারপরে কাঁকড়ার ইয়ে কইরা বৃষ্টির মধ্যে বসে বসে খাবি। ফিরে এসে এক একজনের পছন্দের খাবার এক একজন নিয়ে এগরোল, ফুচকা, কে ঘুগনি, এর পছন্দ বিরিয়ানি নিয়ে বসে পড়েছে। তো দশটা পনেরো হয়ে গেছে, খাওয়ার সময় তো হয়েই গেছে। বাবু বাড়ি এসে এগরোল খাচ্ছে আর মা বুয়ের অর্ধেক এগরোল খাচ্ছে, ওই অর্ধেকের কম বলে ফেলে দেবো, পয়সা দিয়ে কেনা জিনিস বলে ফেলে দেয়, আবার মা নিয়ে নিয়েছে। তো যাই হোক, আমরাও খাওয়া দাওয়া করবো। ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হবে খুব শীঘ্রই নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই করে দাও।
Tata, bye bye, good night.
Tata, bye bye. বাবু খেতে ব্যস্ত। তো যাই হোক, তো মা খাবার দাবার নিয়ে চলে এসছে, সময় বেশি হয়ে যাচ্ছে। তো মা বাবুকে দিয়ে আজকে ব্লগ স্টার্ট করেছিলাম, তাকে দিয়ে টাটা করে দাও, গুড নাইট করে দাও।
Tata, good night.
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে খুব শীঘ্রই নেক্সট ব্লগে। তো আজকের মতো বাই বাই, বাই বাই।